ম্যাডাম, প্রথমেই আপনাকে একটা কথা জিজ্ঞেস করি যে আপনি পঞ্চায়েত প্রধান হিসাবে এই পঞ্চায়েত এলাকার সম্পূর্ণ উন্নয়নের দায়ভার আপনার উপর বর্তায়। আপনার সময়কালে আপনি যখন থেকে অধিষ্ঠান হয়েছেন চেয়ারম্যান, তখন থেকে এখন অবধি আপনি কোন কোন মানে কি কি ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ড আপনার মানুষকে দিতে পেরেছেন, পরিষেবামূলক কাজগুলো আপনার কতটা দ্রুততার সঙ্গে পৌঁছতে পারছেন, সাধারণ মানুষকে কতটা পঞ্চায়েতমুখী করতে পেরেছেন বা চাইছেন?
উন্নয়ন বল উন্নয়ন বলতে রাস্তাঘাট, জলের পরিষেবা বা রিপেয়ারিং, এইসব মানুষ আসে এখানে, এসে মোটামুটি ওরা আমার কাছে আসে, পঞ্চায়েতের কাছে আগে যায়, দিয়ে ওখান থেকে দাদারা বা দিদিরা পাঠিয়ে দেয় এখানে একটা ডকুমেন্ট মানে এ করে অ্যাপ্লিকেশন করে পাঠিয়ে দেয়। এখানে আমার থেকে পরিষেবা আমি দেই, দিয়ে কমপ্লিট করে মোটামুটি ওদের আনন্দ ওরা ভোগ করে, যে জলের পরিষেবা বা রাস্তাঘাট উন্নয়ন মানে যা আছে তাই। আর এই
বিভিন্ন রকম ভাতাগুলোকে আপনার ঠিকঠাক মতো
হ্যাঁ, বিভিন্ন রকম ভাতা এখানে আসে, আমাদের যেটা করণীয় সেটা করি, বা যাদের কাছে পাঠানো আমরা তাদের কাছে পাঠিয়ে দিই, এখান থেকে যা লাগে তা আমরা দিয়ে দিই পরিষেবা, সেইভাবে আমরা করি।
এখনো গ্রামগঞ্জে অনেক মানুষ আছে পঞ্চায়েত অফিসে পঞ্চায়েত প্রধানের সঙ্গে দেখা করতে গেলে তারা অনেক বিব্রত, অনেক ভয় বোধ করে।
না সে
আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন যেটা নির্ভয়ে নির্দ্বিধায় আপনার কাছে সরাসরি যেতে আসতে পারে?
না সেরকম কিছু নেই। সেরকম বলতে আমার মানে আমি আরো মানুষের সঙ্গে রাস্তাঘাটে পেরিয়ে গেলে কথা বলি, যাতে ওনারা যাতে আমার কাছে আসতে পারে, আসতে পারে কথা বলি, বা ধরুন রাস্তা সাইড দিয়ে পেরিয়ে গেলে হয়তো কেউ বলছেন যে উনি এই প্রধান যাচ্ছেন, হ্যাঁ এসে কথা বললাম, যাতে ওনারা পরিষেবা নিতে আসতে পারে অফিসে, বা রাস্তাঘাটে কথা বলে ওরা মানে সেই রকম জিনিসটা পরিষেবা পায়। রাস্তাঘাটেও কোনো জিজ্ঞাসা করলে আমি দাঁড়িয়ে থেকে ওনাদের সঙ্গে কথা বলি বা পরিষেবা দেওয়ার মানে চেষ্টা করি।
আপনার আপনার রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা এবং আপনি একজন মহিলা প্রধান, সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনার সরকারের একাধিক উন্নয়ন কর্মসূচি মেয়েদেরকে আরো এক অনেক ধাপ এগিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ
সেক্ষেত্রে আপনার অঞ্চলের
হ্যাঁ
ছাত্রীদের থেকে শুরু করে যারা মহিলারা আছে প্রত্যেককে আরো বেশি উন্নয়ন এবং আরো বেশি মহিলারা পঞ্চায়েতমুখী হোক, এটা নিয়ে আপনি কোনো উদ্যোগ নিচ্ছেন বা কিছু বলবেন মহিলাদের উদ্দেশ্যে?
হুম। মহিলাদের উদ্দেশ্যে বলবো, আমাদের মুখ্যমন্ত্রী দিদি যা আমাদের জন্য অনেক করেছেন, অনেক উন্নয়ন পরিষেবা দিচ্ছেন গ্রামে গ্রামে। আজ দিদির জন্য আমরা প্রচুর মানে সুবিধা পাচ্ছি। আজ দিদি না থাকলে হয়তো এই পরিষেবা আমরা পেতাম না, পরিষেবা পেতাম না, বা আরো অনেক ঝামেলায় পড়তাম, সমস্যায় পড়তাম। কিন্তু দিদি আসার পর থেকে আমরা খুবই সুবিধা পাচ্ছি, বা দিদির মানে যা উন্নয়নমূলক যে কাজ আমাদের কাছে আসছে, আমরা পরিষেবা দিবার চেষ্টা করছি, মানে গ্রামে গঞ্জে বলার চেষ্টা করছি, পঞ্চায়েত দাদা বা দিদিদের কাছে বা তারা পাঠাচ্ছি, যাতে ওনারা মানে বেনিফিশিয়ারি সবাইকে বলেন যে এসো এইভাবে পরিষেবা নাও, সেইভাবে আমরা যতটুকু মানে এ করে বলছি।
আগামী দিনে কি এমন কিছু আপনি ভাবছেন বা ভাববেন? মনে করুন যে অনেকে আপনার এমন হতে পারে তো আপনার বিরুদ্ধে মানুষের কোনো অভিযোগ থাকতে পারে, থাকতেই পারে, যে কোনো মানুষের অভিযোগ থাকতে পারে।
হুম
সেই অভিযোগ বা পঞ্চায়েতের বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে, মানুষের অভিযোগ, আবার এমন কোনো মানুষের ব্যাপার থেকে তারা কোনো আপনাকে উপদেশ দিতে চান যে আপনি এই কাজটা এইভাবে করছেন, এটা করলে এইভাবে করলে ভালো হতো। আপনার যেমন অভিযোগ যেমন উপদেশ, দুটোই আপনারা গ্রহণ করতে পারেন।
ঠিক, হুম,
এর জন্য কি এমন আপনাদের সঙ্গে না দেখা করেও অভিযোগ এবং উপদেশ আপনাকে জমা দিতে পারে এমন কোনো কাউন্টার বক্স কি করতে আগামী দিনে চাইবেন পঞ্চায়েতে, যারা আপনার জমা দিতে পারে কারোর সঙ্গে না দেখা করে?
সেই রকম হলেও ভালো হয়, সেটা হলে আরো ভালো হয়, যাতে আমরা সেখান থেকে মানে আমাদের কাছে আসতে পারবে, আমরা সেইভাবে যেতে পারবো ওনাদের কাছে।
একদম। আর এই এক পঞ্চায়েতে একটা অফিসিয়াল সময় আছে, দশটা থেকে পাঁচটা হোক ছটা হোক হোয়াটএভার আপনাদের যেটা আছে, তার বাইরেও মানুষ সমস্যা করলে আপনার মেম্বারদের এবং আপনাকে কিভাবে পাবে?
বাড়িতে গেলে দেখা করি আমরা বাড়িতে, অবশ্যই অবশ্যই, হ্যাঁ, অফিসিয়ালি ফোন নাম্বার ওখানে দেওয়া আছে, আমার ফোন নাম্বারও সবার কাছে আছে, দাদারা বা দিদিরা মানে পঞ্চায়েত বা সভাপতি দাদারা আছেন, যা মানে যে গ্রামে যারা আছেন ওনাদেরকেও দেওয়া আছে, ওনারা যাতে দেন, দিয়ে দেয় পরিষেবা, কথা বলি মোটামুটি।
আপনার ফোন নাম্বারে ফোন করলে আপনি ফোন ধরেন।
আর
আপনার অঞ্চলের সাধারণ মানুষের সঙ্গে আপনার যারা নির্বাচিত মেম্বাররা আছেন, আপনি আছেন, প্রধান উপপ্রধান সবাই আছেন, সবাই মিলে একসাথে পথ চলে উন্নয়নের নতুন দিশারি মমতা বন্দ্যোপাধ্যায় দেখানো পথ পথে চলে করতে সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন? আপনার এলাকার মানুষদের জন্য কি বলতে চাইবেন?
ওনারা যে এগিয়ে আসলে আমরা অবশ্যই দিদির যা উন্নয়ন আছে আমরা অবশ্যই ওনাদের সঙ্গে হাত মিলিয়ে করতে যাব, গ্রামে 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 গঞ্জে যাব। আর দিদি যা বার্তা দিচ্ছে আমরা তো পরিষেবা দিচ্ছি, এই নতুন করে দিদি যেগুলো দিচ্ছে আমরা অবশ্যই তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব, বা ওনারা যাতে আমাদের কাছে আসে সেইভাবে আমরা মানে পঞ্চায়েত দাদা বা দিদিদেরকে নিয়ে আমরা মানে জেনারেল পৌঁছাবো আর কি।
মানুষের কাছে পৌঁছবেন আপনি।